আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা দেখছেন বিসমিল্লাহ ইনকিউবেটর। বিসমিল্লাহ ইনকিউবেটর থেকে আজকে আপনাদেরকে দেখাবো M198 মডেলের AC DC অত্যন্ত হাই কোয়ালিটির একটি ডিম ফোটানো মেশিন। আমাদের এই মেশিনটি যাবে পিরোজপুর জেলার মঠবাড়িয়া উপজেলায়। আর এটা যে মেশিনটা ক্রয় করলো তিনি হচ্ছে একজন মহিলা উদ্যোক্তা, ওনার নাম হচ্ছে নুসরাত জাহান ফিমা। তো আপার জন্য দোয়া রইল, আশা করি তিনি আমাদের বিসমিল্লাহ ইনকিউবেটর থেকে যেহেতু মেশিন নিয়েছেন আর সাকসেস তো ইনশাল্লাহ হবেই। তো আমাদের এই মেশিনটার দুইটা সিস্টেম আছে, একটা হচ্ছে হাঁস মুরগি এবং আরেকটা হচ্ছে কোয়েল। তো আমাদের এই মেশিনের যে ভিতরে আপনার যে হাঁস মুরগির ট্রেটা দেখছেন, আর আপনারা পেয়ে যাবেন এরকম দুটি কোয়েল পাখির ট্রে। তো এখানে হচ্ছে 99টা করে ডিম ধরে। তো কোয়েল পাখির হচ্ছে বলতে গেলে 200 ডিম, অর্থাৎ 198টা ডিম, আর হাঁস মুরগির হচ্ছে 88টা। তো আপনারা জানেন যে বিসমিল্লাহ ইনকিউবেটরের চ্যানেল যদি সাবস্ক্রাইব করা হয় এবং বিসমিল্লাহ ইনকিউবেটর থেকে যদি ইনকিউবেটর মেশিন ক্রয় করে, সেক্ষেত্রে কিন্তু আমরা আপনাদেরকে একটা গিফট দিয়ে থাকি। আমরা যে কোনো একটা কিছু গিফট দিতে পারি, এটা দিতে পারি অথবা এটা দিতে পারি, যে কোনো একটা কিছু। তো আপনি যদি আমাদের চ্যানেলে এখনো নূতন হয়ে থাকেন আর যদি আপনি এ ধরনের উপহার জিতে নিতে চান, সেক্ষেত্রে আমাদের এখানে যে সাবস্ক্রাইব বাটনটা আছে আশা করি ক্লিক করে দিয়ে আপনি উপহারটা জিতে নিতে পারবেন। আর ইনকিউবেটর মেশিন পরিচালনার জন্য আমরা এখান থেকে দেখেন ইউজার ম্যানুয়াল দিয়ে দিচ্ছি, যেটা হচ্ছে সব কোম্পানি দিবে না। আর এই M198 মডেলের যে ইনকিউবেটরটা, উপরে দেখেন মডেল নাম্বারটা দেওয়া আছে। তো এটার বডি কোয়ালিটিটা হচ্ছে ককসিটের। এখন আমি দেখাই আপনাদেরকে ককসিট কি ধরনের ককসিট দিছি। আসলে বিসমিল্লাহ ইনকিউবেটর আপনারা জানেন যে এত যে লাখো লাখো মানুষের আস্থা অর্জন করছে শুধুমাত্র কাজের কোয়ালিটির কারণে। আমরা এই বক্সের উপরে উঠে দেখেন কত সুন্দরভাবে মাঝখানে দাঁড়ায় গেছি, কারণ আমাদের শতভাগ কনফিডেন্ট আছে আমাদের প্রোডাক্টের উপরে, যে আমাদের প্রোডাক্টের যে গুণগত মান, সেখানে বক্সের উপরে উঠে দাঁড়ালেও কোনো ধরনের কোনো সমস্যা হবে না। আর ককসিট বক্সে তৈরি হওয়ার কারণে এই ইনকিউবেটরের হ্যাচিং রেট কিন্তু 95 থেকে 98 আসবে। আর হ্যাচিং রেটটা কিন্তু অনেকাংশেই ডিমের কোয়ালিটির উপরও নির্ভর করে। তো এই M198 মডেলের ইনকিউবেটরটা হচ্ছে একটা অটোমেটিক ইনকিউবেটর, অর্থাৎ এখানে অটোমেটিক্যালি ডিমটা টার্নিং হবে। দেখেন এই যে স্ট্রাকচারটা বানাইছে, আপনি বিসমিল্লাহ ইনকিউবেটর যে বলে যে বাংলাদেশের সেরা বা এই কথাগুলো কেন বলে, এখানে একটু লক্ষ্য করেন। এই যে লোহার স্ট্রাকচারটা দেখেন রং করা এবং লোহার যে কোয়ালিটিটা একদম কিন্তু নূতন লোহা, কোনো ভাঙাড়ির দোকান থেকে আপনার কোনো ধরনের কোনো লোহা কিনে এনে বিসমিল্লাহ ইনকিউবেটর কাজ করা, কারণ এখানে হাজার হাজার মেশিন তৈরি হয়। আর এখানে যে চেইনটা আছে, এই চেইন হচ্ছে মোটরটাকে ঘুরাবে। আর এই বক্সের ভিতরে কিন্তু সম্পূর্ণ লোহার একটা আলাদা স্ট্যান্ড তৈরি করে দিচ্ছি। দেখেন অনেকে আছে বক্সের সাথে সেট করে দেয় বা প্লাস্টিক বক্সে দেয়। এবং আমরা যে এই মেশিনটা বানাইছি, মেশিনটা কিন্তু সাইজে বেশ বড় এবং সকল কিছু ভিতরে করা। আর যেগুলো প্লাস্টিকের ইনকিউবেটর বাহিরে একটা বাটির ভিতরে দেওয়া হয়, একটা আবদ্ধ জায়গায়, তাতে পারফেক্টলি এখন ভিতরে তাপমাত্রা আপনার নিয়ে আসতে পারেন। আর আমাদের এখানে দেখেন হাই স্পিড ফ্যান আছে এবং খুবই ভালো মানের কিন্তু একটি এসি হোল্ডার আছে। এখানে রয়েছে আপনার ডাবল ডিসি লাইট হোল্ডার।
এবং আমরা কিন্তু বিসমিল্লাহ ইনকিউবেটর সবসময় ডাবল কন্ট্রোলার প্রযুক্তির এসিডিসি সিস্টেমটা ব্যবহার করি। আমাদের এই যে কন্ট্রোলারটি আছে, অন্যান্য নর্মাল কন্ট্রোলার দেখতে হুবহু একই রকমের, কিন্তু এটার ভিতরের যে সার্কিটটা আছে এটা 100% অরিজিনাল। তো এই ডাবল সার্কিটের এসিডিসি পাচ্ছেন আপনারা, প্লাস অটোমেটিক। এই ইনকিউবেটর প্রাইসটা একটু বলি। এই ইনকিউবেটর প্রাইস কোনো দরদামের কোনো সুযোগ নাই, ৫,৬০০ টাকা একদম। যার পছন্দ হবে নেবেন, আর যার ওই সস্তায় কিনা বস্তা ভরতে মন চায় সে অন্যান্য পেজ ভিজিট করতে পারেন। কারণ এই যে দেখেন অ্যাডাপ্টারটা দেখেন, এই পাওয়ার সাপ্লাইটা আমি কিছুদিন আগেই আপনার 10টা পাওয়ার সাপ্লাই আনছিলাম, যে দেখলাম বাজারে অন্যান্য কোম্পানি যে পাওয়ার সাপ্লাইগুলো ব্যবহার করে, আনার পরে চেক করে দেখি যে ওই পাওয়ার সাপ্লাইগুলো এতটাই দুর্বল, উপর থেকে দেখতে এরকম দেখায়, পরে আমার রিটার্ন করে দিতে হয়েছে। তো আমরা যে পাওয়ার সাপ্লাইটা দিচ্ছি, এই টোটাল মেশিনটা একটা পাওয়ার সাপ্লাইতে কাভার করে এবং এটা খুবই শক্তিশালী ৫০০০ mAh এর একটা পাওয়ার সাপ্লাই। তো ভিউয়ার্স, আপনারা যারা নিতে চান আমাদের এই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি সিস্টেমে পণ্যগুলো পাঠানো হয়। আর যারা মুরগির ফিডার নিতে চান, এই যে দেখেন ছোট ফাঁকার ফিডার আছে, এখানে ২৮টা বাচ্চা একসাথে খেতে পারবে বা কোয়েল পাখি খেতে পারবে। কোয়েল পাখির জন্য যদি নেন কেউ, তাহলে যদি ইনকিউবেটর নেন, বলবো যে সাথে এটা নেবেন মাস্ট বি, কারণ কোয়েল পাখি খাবার প্রচুর নষ্ট করে, আর এই খাবার পাত্র থাকলে কিন্তু খাবার নষ্ট হওয়ার কোনো টেনশন নাই। আর এটা আছে একটু বড় ফাঁকার, প্লাস্টিকের কোয়ালিটিটা দেখেন, প্লাস্টিক কোয়ালিটি যদি দেখেন, এই ভিডিওতে কিন্তু এডিটের কোনো কাজ করা হয় না, কত সুন্দর প্লাস্টিক, লাইলন প্লাস্টিক বলা চলে। আর এই কোয়েলের ট্রে পাবেন দুইটা, হাঁস মুরগি পাবেন একটা। এই খাবার পাত্র কিন্তু মেশিনের সাথে ইনক্লুড না, এটা কাস্টমার আলাদাভাবে কিনে নেবে আপনাদের যাদের লাগবে। তো এই মেশিনটা ৫,৬০০ টাকা, কোয়েলের ট্রে সহ, হাঁস মুরগির ট্রে সহ। আর যারা সাবস্ক্রাইব করবে তারা তো গিফট জিতে নেবে। আর এখানে আছে দেখেন, এখানে যে ইউজার ম্যানুয়াল দিয়ে দিলাম। তো ভালো থাকবেন সকলে, আর বিসমিল্লাহ ইনকিউবেটরে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।